প্রত্যেক বছরের মতন এবছর আমাদের কাছে উট আছে। তো এবছরে আমাদের ইন টোটাল 15টা উট ছিল। তো তার মধ্যে আসলে আমাদের অলরেডি 4টা উট বিক্রি হয়ে গেছে। আরও আমাদের কাছে বিক্রিযোগ্য আরও একটা আছে। আর বাকি যেগুলো আছে এগুলো আমরা আসলে আমাদের কয়েকটা ব্রিডিংয়ের জন্য আছে, আমরা ব্রিডিংয়ের কাজ করতেছি। আর বাকিগুলো ইনশাল্লাহ আমরা সামনের বছরে আমরা তৈরি করব সামনের বছরের জন্য। আর উট আমরা আমাদের চাওয়া দাম ছিল অলমোস্ট আপনার 25 লক্ষ টাকার মতন। তো আমরা এক একটা এক এক দামে বিক্রি করেছি, লাইক 25 লাখেও বিক্রি করেছি, 23 লক্ষ টাকাও বিক্রি করেছি। এগুলো আসলে আমাদের লোকাল ইম্পোর্টার যারা আছে আমাদের আসলে তাদের থেকে মূলত কালেক্ট করা থাকে। এগুলো আমাদের আসলে নিজস্ব ইম্পোর্ট করা না। গত বছর আমাদের কাছে উট ছিল 2টা, এবছর আমাদের কাছে উট আছে হলো আপনার বিক্রয়যোগ্য আছে হলো 5টা। তো 5টার মধ্যে আলহামদুলিল্লাহ 4টাই সোল্ড আউট। যেগুলো আছে ওগুলো আসলে আমাদের পাইপলাইনে আছে। তো যদি আসলে ওরকম যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে হয়তো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, আর না হলে ইনশাল্লাহ আমরা মানে নেক্সট ইয়ারের জন্য তৈরি করবো আর কি। দেখেন, চাহিদা যদি ভালো না হতো তাহলে আসলে গতবারের চেয়ে এই বছর আসলে বিক্রিটা বেশি হতো না। তো উটের চাহিদা আছে বাংলাদেশে, অনেকের কাছেই উট আছে, অনেকেই বেচতেছে। তো আলহামদুলিল্লাহ এই বছরে আসলে গত বছর যে কয়টা উট কোরবানি হয়েছে বাংলাদেশে, ইনশাল্লাহ এবছরে তার চেয়ে বেশি উট কোরবানি হবে। হ্যাঁ, আমাদের কাছে 3টা ফিমেল আছে, তো ওগুলো সবগুলো আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট। তো ইনশাল্লাহ ওগুলোর বাচ্চা যখন নামবে তো ওগুলো আমরা আসলে আস্তে আস্তে আমরা ব্রিডিংয়ে যাচ্ছি এবং বড় করে ইনশাল্লাহ আমরা সেল করব।